সম্প্রতি ভারত সরকার টায়ারের উপর GST কমানোর ঘোষণা করেছে। এর ফলে কিসের টায়ার সবথেকে বেশি সস্তা হবে আর কোন টায়ার কোম্পানি এর থেকে সবথেকে বেশি লাভবান হবে, চলুন জেনে নিই। আপনারা নিশ্চয়ই খবরটা দেখেছেন যে সরকার টায়ারের উপর GST হার কমিয়েছে। এতদিন বেশিরভাগ টায়ারের ওপর GST ছিল আঠাশ পার্সেন্ট, যা এখন কমিয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। কিন্তু এর থেকেও বড় খবর হল, ট্র্যাক্টরের টায়ারের ওপর GST আঠেরো পার্সেন্ট থেকে কমিয়ে মাত্র পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এই GST কমানোর ফলে কোন টায়ার কোম্পানি সবথেকে বেশি খুশি হয়েছে জানেন? ভারতের অন্যতম বড় টায়ার কোম্পানি CEAT. সিয়েটের সিইও বলেছেন, তারা আশা করছেন যে এই পরিবর্তনের ফলে সবথেকে বেশি বিক্রি বাড়বে ট্র্যাক্টর এবং কমিউটার মোটরসাইকেলের টায়ারের। কেন এমনটা হচ্ছে? কারণ এই টায়ারগুলোর GST সবথেকে বেশি কমেছে। ট্র্যাক্টর টায়ারের ওপর কর আঠারো পার্সেন্ট থেকে নেমে পাঁচ পার্সেন্ট হয়েছে, যা প্রায় এক তৃতীয়াংশ। আর সাধারণ বাইকের টায়ারের GST আঠাশ পার্সেন্ট থেকে কমে আঠেরো পার্সেন্ট হয়েছে। CEAT কোম্পানি জানিয়েছে, তারা এই GST কমার সম্পূর্ণ সুবিধা গ্রাহকদের কাছে পৌঁছে দেবে, যার ফলে টায়ারের দাম আরও কমবে। সিয়েটের সিইও আরও বলেছেন, এই সিদ্ধান্তের ফলে শহরের চেয়ে গ্রামাঞ্চল এবং আধা শহরে এলাকাগুলোতে চাহিদা সবথেকে বেশি বাড়বে, কারণ ট্র্যাক্টর এবং ছোট বাইকগুলো মূলত এই অঞ্চলগুলোতেই বেশি ব্যবহার হয়। CEAT কোম্পানি তাদের মোট আয়ের প্রায় দশ শতাংশ আয় করে কৃষিখাত থেকে, আর কমিউটার বাইক তাদের অন্যতম বড় ব্যবসা। তাই এই GST কমানো তাদের জন্য একটা বড় সুযোগ। তাহলে সংক্ষেপে বলতে গেলে, টায়ারের GST আঠাশ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট হয়েছে, ট্র্যাক্টর টায়ার আঠারো পার্সেন্ট থেকে মাত্র পাঁচ পার্সেন্ট হয়েছে। CEAT কোম্পানি আশা করছে ট্র্যাক্টর এবং কমিউটার বাইকের টায়ার বিক্রি সবচেয়ে বেশি বাড়বে। তারা GST কমার পুরো সুবিধা গ্রাহকদের দেবে। এই পরিবর্তনের ফলে কৃষক এবং সাধারণ বাইক চালকরা এখন কম দামে নতুন টায়ার কিনতে পারবেন, যা বাজারে টায়ারের চাহিদা আরও বাড়িয়ে দেবে। আশা করি এই তথ্যটি আপনাদের কাজে আসবে। এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে দিন। পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।